বারো রবিউল আউয়াল রোজা কয়টি রাখব, কত রাকাত নামাজ পড়ব, কোন দোয়া পড়ব? বারো রবিউল আউয়াল এটি এমনই বরকতপূর্ণ একটি দিন, যে দিনের মধ্যে সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নাবিয়িন, রহমাতুল লিল আলামিন, আমাদের হৃদয়ের স্পন্দন, কলিজার টুকরা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। বারো রবিউল আউয়াল এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ একটি ফজিলতের দিন। রবিউল আউয়াল মাসের বারো তারিখে সোমবারের দিন সুবেহ সাদেকের সময় আপনারা আমার হাবিব দুজাহানের সর্দার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আগমন করেছেন। নবীর জন্মের সময় অলৌকিক ঘটনা সংঘটিত হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেছেন, জন্মের সাথে সাথে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন, শুকরিয়া আদায় করেছেন, আল্লাহ তাআলার সিজদায় অবনীত হয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেছেন, নারকাটা অবস্থায়, খাতনাকৃত অবস্থায় জন্মগ্রহণ করেছেন, পাক পবিত্র অবস্থায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের মধ্যে কোনো ধরনের রক্ত, ময়লা, আবর্জনা ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মার গর্ভে ছিলেন, মা আমেনার গর্ভে ছিলেন, তার মা বর্ণনা করেন, আমার কোনো ধরনের প্রসব বেদনা হয়নি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেছেন, কাবা শরীফের মধ্যে তিনশত ষাটটি মূর্তি ছিল। এই মূর্তিগুলো আল্লাহ তাআলার সিজদায় অবনীত হয়েছে। পাথরের মূর্তিগুলো আল্লাহ তাআলার একাত্মবাদের স্বীকার করার উদ্দেশ্যে সিজদায় অবনীত হয়েছে। সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে থেকে অন্যায়, অনাচার, ব্যভিচার, জুলুম, নির্যাতন ধীরে ধীরে ধ্বংস হয়ে যাবে। এর পূর্বাভাস আল্লাহ তাআলা নবীর জন্মের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। পারস্যবাসীদের হাজার হাজার বৎসরের প্রজ্বলিত অগ্নিখণ্ড সাথে সাথে নির্বাপিত হয়েছে। রোম এবং পারস্যবাসীদের বিশাল বড় প্রাসাদ ছিল, সেগুলো ধ্বংস হয়েছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মটি পৃথিবীবাসীর জন্য রহমত। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, আমি আমার নবীকে, হাবিবকে সমগ্র মানব জাতির জন্য, মানব দানবের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবের জন্য রহমত, দানবের জন্য রহমত, সমস্ত শ্রেণী পেশার মানুষের জন্য রহমত, কৃষকের জন্য রহমত, ব্যবসায়ীর জন্য রহমত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাকরিজীবীর জন্য রহমত, একজন মুচির জন্য রহমত, একজন দর্জির জন্য রহমত, সারা পৃথিবীর সমগ্র মানব জাতির জন্য তিনি রহমত। তো নবী রহমতুল্লিল আলামিন, নবীর জন্মের দিন বারো রবিউল আউয়ালের দিন আমরা কয়টি রোজা রাখব? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম উপলক্ষে প্রত্যেক সোমবারে নফল রোজা রাখতেন। আমরাও নবীর জন্ম উপলক্ষে ঈদ পালন না করে রসুল যে আমল করেছেন সেটা করতে পারি, অর্থাৎ নফল রোজা রাখতে পারি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদকে নিয়ে, সিরাতকে নিয়ে আলোচনা করতে পারি, সুন্নাহকে আঁকড়ে ধরতে পারি। আমাদের চলতে বলতে যা কিছু দোয়া দুরূদ রয়েছে সেগুলো আমরা দৈনন্দিন আমলের মধ্যে আনতে পারি। আমরা জামা পরিধান করে সেখানে রসুলের সুন্নাহ রয়েছে, আমরা পায়জামা লুঙ্গি ব্যবহার করি সেখানে রসুলের সুন্নাহ রয়েছে। আমরা বাজারে যাই, মসজিদে যাই, রান্নাবান্না করি, বাথরুমে যাই, অর্থাৎ দৈনন্দিন চলতে গিয়ে রসুলের যে সুন্নাহ রয়েছে, রসুলের যে পদ্ধতি রয়েছে, সেই সুন্নাহগুলো পদ্ধতিগুলো আঁকড়ে ধরতে পারি, তবেই আমরা রসুলের সুপারিশ লাভ করতে পারব। এরপরে আমরা কত রাকাত নফল নামাজ পড়ব? নফল নামাজের ব্যাপার নির্দিষ্ট কোনো নীতিমালা নাই। আমরা অন্য সময় যেভাবে নফল নামাজ পড়ে থাকি, রবিউল আউয়াল মাসে অর্থাৎ বারো রবিউল আউয়ালেও আমরা আমাদের সময় সুযোগ অনুপাতে দু রাকাত দু রাকাত করে নফল নামাজ আদায় করব, সালাতুল হাজত নামাজ আদায় করব। আমাদের জীবনের থেকে যে ছুটে যাওয়া অনেক কাজা নামাজ রয়েছে, ফরজ নামাজ, সেগুলো আমরা আদায় করতে পারি। এরপরে আমরা কোন দোয়া পড়ব? উত্তম কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমার জিকির আমরা বেশি বেশি করে করব। আল্লাহ তাআলা জিকিরের বরকতে আপনারা আমার উপর খাস রহমত বর্ষণ করবেন। আল্লাহ তাআলা গুনাহকে মাফ করে দিবেন, পদমর্যাদাকে বৃদ্ধি করে দিবেন। সাত আসমান জমি থেকে আল্লাহ তাআলা বেশি নেকি প্রদান করবেন যদি আমরা জিকিরকে আঁকড়ে ধরি। এই দোয়াটি যদি আমরা বেশি বেশি করে পাঠ করি, এছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বত রেখে, ভালোবাসা রেখে নবীর জন্মের মাসে, নবীর জন্মের দিনে দুরুদের আমল করব। আমাদের প্রত্যেকবারের দুরুদ, প্রতিটি দুরুদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে পৌঁছায় দেন। একজন ফেরেশতা নিযুক্ত করা রয়েছে। যে কোনো অঞ্চলের, যে কোনো দেশের, যে কোনো স্থানের, যে কোনো জায়গার, যে কোনো ব্যক্তির ছেলে মেয়ে যদি দুরুদের আমল করে, সেই দুরুদটি পৌঁছায় দেওয়ার জন্য আল্লাহ তাআলা ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন। সেই দুরুদ নবীর রওজা মোবারকে পৌঁছায় দেন, নবী নিজেই তার জবাব দেয়। সুবহানাল্লাহ। তাই উঠতে বসতে চলতে ফিরতে বেশি বেশি করে দুরুদের আমল করব, কালেমার জিকির করব, নফল নামাজ পড়ব, রসুলের মিলাদ নিয়ে, সিরাত নিয়ে আলোচনা করবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করুন।